বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো। আমিও মহান আল্লাহ পাকের রহমতে অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আজকে আমি তোমাদের মাঝে হাজির হয়েছি নতুন আরেকটি ভিডিওতে। আর আজকের এই ভিডিওটা হচ্ছে তোমাদের অনার্স ২য় ইয়ার রয়েছে তাদের জন্য। আগামী দুই জানুয়ারি দুই হাজার পঁচিশ তোমাদের এক্সাম। তো তুমি কিভাবে একটি মাত্র ফরম্যাট দিয়ে যে কোনো লেটার মানসম্মতভাবে লিখে ফেলতে পারবে এবং পরীক্ষায় ফুল মার্কস পেয়ে যাবে। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করো। যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি দ্রুত সাবস্ক্রাইব করে দাও, আর যারা করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Honours second year English hand note suggestion উত্তর পিডিএফ, পিডিএফটি মাত্র দুইশো টাকা কিনতে zero one eight five zero double seven four nine five nine WhatsApp নম্বরে এস এম এস দাও। পাঁচ থেকে সাত দিন পড়াশোনা করে ইংরেজিতে পাঁচ নম্বর নিশ্চিত করতে পারবে ইনশাআল্লাহ। ওকে, চলে যাচ্ছি লেটার রাইটিং। ওকে, চলে আসলাম লেটার রাইটিংয়ে। তোমার প্রশ্নপত্রে যদি লেখা থাকে ইনফর্ম অথবা ইনফর্মিং অথবা ডেসক্রাইব বা ডেসক্রাইবিং, তাহলে তোমাকে উল্লেখ করতে হবে however in your last letter you wanted to know about. এই অ্যাবাউটের পর যে ফাঁকা জায়গা আছে এই ফাঁকা জায়গায় যে লেটারটা আসছে সেই লেটারটার নামটা বসে দিতে হবে। এখন প্রশ্ন যদি এরকম লেখা থাকে যে ইনভাইট বা ইনভাইটিং উল্লেখ থাকে, তাহলে সেক্ষেত্রে তোমাকে লিখতে হবে I would like to invite you on the occasion of. হ্যাঁ, অর্থাৎ তুমি তোমার বন্ধুকে কোনো উপলক্ষ হিসেবে দাওয়াত দিচ্ছ, তো কি বিষয়ে দাওয়াত দিচ্ছ সেই দাওয়াতের বিষয়টা এখানে তোমাকে দিতে হবে। ওকে, তো এই বিষয়টা অবশ্যই প্রশ্নপত্রে উল্লেখ থাকবে, তুমি সেক্ষেত্রে প্রশ্ন থেকে নিয়ে তারপর এখানে বসায় দিবা। আচ্ছা, এখন কথা হচ্ছে প্রশ্নে উপরিউক্ত কোনোটি উল্লেখ না থাকলে সেক্ষেত্রে তোমাকে লিখতে হবে I came to learn about, I came to learn about, তারপরে এখানে যে লেটারের যে বিষয় সেই বিষয়টা বসে দিতে হবে। ওকে ওকে এখন দেখো যে ফরম্যাটটা, যে তোমাকে প্রথমত ডেট দিতে হবে। এখানে two January twenty twenty five, যেহেতু দুই জানুয়ারি তোমাদের দুই হাজার পঁচিশ দুই জানুয়ারি তোমাদের পরীক্ষা, তো এই জন্য এই ডেটটাই দেওয়া হয়েছে, তুমি জাস্ট এই ডেটটাই বসাই দিবা। এরপরে তোমাকে কি করতে হবে, তোমার অ্যাড্রেসটা বসাই দিতে হবে। এরপর যাকে সম্বোধন করতেছো তার নাম, যেমন dear Suman. At first take my cordial salam, প্রথমে আমার আন্তরিক সালাম নিও। I hope you are well, আমি আশা করছি তুমি ভালো আছো। I am also well by the grace of Allah, আমিও আল্লাহর রহমতে ভালো আছি।
However in your last letter you wanted to know about, তো এইখানে যে লেটারটা আসছে সেই লেটারের নামটা বসায় দিবা, অথবা I came to learn about, এখানে লেটার যে বিষয় সেই বিষয়ের নামটা বসায় দিবা, অথবা I would like to invite you on the occasion of, এখানে তুমি তোমার বন্ধুকে যে বিষয়ে দাওয়াত দিতেছো সেই বিষয়টা বসায় দিবা। আচ্ছা, ওকে, এরপর দেখো যে I am writing, কি আছে এখানে, I am writing briefly about, এইখানে আবার লেটারের নামটা বসায় দিবা। এখন বসায় দেওয়ার পরে এখন এখানে তোমাকে শর্ট ডেসক্রিপশন লিখতে হবে, মানে যে লেটার সেই বিষয়ে আরো কিছু কথা লিখতে হবে। এটা কি লিখবা একটু পর তোমাদেরকে বলতেছি। এখন যখন তুমি শর্ট ডেসক্রিপশন দিয়ে দিলা তখন তুমি জাস্ট কি লিখবা যে নো মোর টুডে, আজ আর নয়, টেক কেয়ার your self, ভালো থাকবে। তো এই হচ্ছে ফরম্যাট, এই ফরম্যাট দিয়ে তুমি যে কোনো লেটার লিখে ফেলতে পারবা। এখন তোমাকে কি করতে হবে, অবশ্যই স্ট্যাম্প এঁকে দিতে হবে। তুমি স্ক্রিনে যে রকম স্ট্যাম্প দেখতে পাচ্ছ সেরকম স্ট্যাম্প তুমি দিয়ে দিবে। ওকে, আচ্ছা, এখন বলছি যে এই যে ফাঁকা জায়গা, এই ফাঁকা জায়গায় তুমি শর্ট ডেসক্রিপশন যে বসাই দিবা ওটা কি লিখবা। তো দেখো শর্ট ডেসক্রিপশন, ধরো প্রিপারেশন অফ এক্সাম চলে আসছে। তো প্রিপারেশন অফ এক্সাম আসলে এখানে যে ডেসক্রিপশন তুমি দেখতে পাচ্ছ এই ডেসক্রিপশনটা তোমাকে জাস্ট বসায় দিতে হবে, ঠিক আছে? হ্যাঁ, হুবহু তুমি এই ডেসক্রিপশন বসায় দিতে পারো। এরপর যদি চলে আসে যে বাংলাদেশ অ্যান্ড হার পিপল, তাহলে এইখানে তুমি যে ডেসক্রিপশনটা দেখতে পাচ্ছ এই ডেসক্রিপশনটা বসায় দিতে পারো, ঠিক আছে? যে Bangladesh is our motherland, she is an independent country, she became independent in nineteen seventy one, Dhaka is the capital of Bangladesh, the total land areas of Bangladesh is one lakh forty seven thousand five hundred seventy square kilometre, about one seventy million of people live in Bangladesh. By religion they are Muslims, Hindus, Buddhists, Christians, et cetera. We are proud of our country Bangladesh. এরপর যদি এটা চলে আসে যে plan after exam, what do you intend to do after exam in summer vacation, ঠিক আছে, এটা যদি চলে আসে তাহলে সেই ক্ষেত্রে তুমি এই ডেসক্রিপশন বসায় দিবা, ঠিক আছে? এখানে যে ডেসক্রিপশনটা দেওয়া আছে জাস্ট এই ডেসক্রিপশনটা বসায় দিলে চলবে। ওকে, আচ্ছা, এরপর যদি চলে আসে ভিজিটিং প্লেস, মানে কোনো স্থান ভ্রমণ করছো সেই সম্পর্কে বর্ণনা দিয়ে তোমার বন্ধুকে যদি চিঠি লেখো তাহলে সেক্ষেত্রে এইখানে যে ডেসক্রিপশনটা দেখতে পাচ্ছ এই ডেসক্রিপশনটা জাস্ট বসায় দিলেই হবে। ওকে, এখানে যেরকম ভাবে আছে ঠিক এইভাবেই দিলে চলবে। আচ্ছা, এরপর দেখো কোনো কিছুর ইম্পর্টেন্স নিয়ে যদি চলে আসে, হ্যাঁ হ্যাঁ যেমন importance of learning English, importance of games and sports, importance of reading newspaper, এই জাতীয় মানে এক কথা ইম্পর্টেন্স লেখা আছে কিনা। যদি প্রশ্নপত্রে ইম্পর্টেন্স কথাটা লেখা থাকে তাহলে সেক্ষেত্রে এইখানে যে ডেসক্রিপশনটা আছে সেই ডেসক্রিপশনটা বসায় দিবা ইনশাআল্লাহ।
ঠিক আছে, ওকে। আচ্ছা, এরপর দেখো যদি চলে আসে যে কন্ডোলেন্স, ব্রিলিয়ান্ট রেজাল্ট, হসপিটালিটি, হ্যাঁ, তাহলে সেই ক্ষেত্রে এইখানে দেখো যে কন্ডোলেন্স যদি চলে আসে, তাহলে এখানে যে ডেসক্রিপশন দেখতে পাচ্ছ এই ডেসক্রিপশন তোমাকে বসাইতে হবে। ওকে, তাহলে তুমি এই যে এখানে যে ডেসক্রিপশন দেখতে পাচ্ছ যে panic seized me when I got the news your father বা mother is no more in the world, uncle or aunt was really a good person, he বা she took care me as if I had been his বা her own child. There goes a proverb that good personalities never last long. I have no words to condole you. It is universal truth that everyone must die one day. So pray to Allah for uncle or aunt. এই যে ডেসক্রিপশন, এই ডেসক্রিপশনে বসে দেবা। তো কন্ডোলেন্স মানে হচ্ছে যে তোমার বন্ধুর পিতা বা মাতা মারা গেছে, তো তাকে সান্ত্বনামূলক একটা চিঠি লিখবা, এটাকে বলা হয় কন্ডোলেন্স লেটার। ওকে, আচ্ছা, এখন যদি চলে আসে ব্রিলিয়ান্ট রেজাল্ট, তাহলে এখানে এই ডেসক্রিপশনটা বসায় দিবা, এখানে যা যা আছে হুবহু তাই বসায় দিলে চলবে, ঠিক আছে। আচ্ছা, এরপর দেখো যে হসপিটালিটি নিয়ে যদি চলে আসে, হসপিটালিটি মানে কি, যে তুমি তোমার বন্ধুর বাড়িতে কিছুদিন বেড়াইতে গেছিলা, তো সেজন্য তার তাকে যথেষ্ট আদর আপ্যায়ন করছে, তো এটাকে বলা হয় হসপিটালিটি। তো your family showed me utmost hospitality, your mother's motherly affection astonished me very much. She took care me as if I had been her own child. Your father also took care of me very much. Your younger brothers snatched my heart. I never forget your hospitality. Thanks for your hospitality. Okay? Okay, এখন যদি কাউকে উপদেশ দিয়ে চলে আসে তাহলে সেক্ষেত্রে এই ডেসক্রিপশনটা তোমাকে জাস্ট বসায় দিতে হবে, ঠিক আছে? এখানে যেভাবে আছে ঠিক এইভাবেই তুমি ইচ্ছা করলে বসায় দিতে পারো। তো এইভাবে তুমি যে কোনো লেটার অনায়াসে কিন্তু পরীক্ষায় লিখে ফেলতে পারবা। তো এই ছিল আজকের আলোচনা। আগামীতে কথা বলবো অন্য কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সুস্থ থাকবে। টাটা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।